আজকে রান্না করব সবজি খিচুড়ি। তো সিম দিয়ে সবজি খিচুড়ি রান্না হবে, তার সাথে আরও সবজি যাবে। তো এখন টাটকা সিম গাছ থেকে উঠিয়ে নেব। তো আমাদের সিম তোলা হয়ে গেছে, এই কারণে আমাদের হয়ে যাবে, এখনো সবজি আছে। তো এখন চলে যাব। আর এবারে এসেছি বেগুন উঠাতে, কাটা বেগুন, এই যে টাটকা বেগুন, কি সুন্দর দেখছেন, কচি বেগুন, কচি। তো দেখতে পাচ্ছেন চার পাঁচ রকমের সবজি নিয়েছি, পাঁচ রকমের, এক কথা চার রকম না, বেশি করে সবজি নিয়েছি আর কি। এখন পরিষ্কার করে কুটে নিব। তো রসুনটা আগে ছিলে নিই। তো এবার সিমগুলো পরিষ্কার করে নিব। সবজিগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আজকে কিন্তু সবজি আমি ভেজে রান্না করব না, একসাথে চাল ডাল মাখিয়ে রান্না করব। তো দেখেন কিভাবে রান্না করি আর কি। আর এই যে এখন দেব সবজি। এখানে আদা রসুন থেকে শুরু করে খিচুড়ি রাঁধতে যা মশলাপাতি লাগে সব কিছু আমি নিয়ে নিয়েছি। এখন সব শেষে দিয়ে দেব তেল। এখন সুন্দর করে মাখিয়ে নিব, মাখিয়ে চুলায় বসিয়ে দেব। আর শীতের সময় সবজি খিচুড়ি খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর পাতাকপি ফুলকপি এগুলো দিলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু এখন নেই, পরবর্তীতে আবার রান্না করব। এবার দিয়ে দিব পানি। বিসমিল্লাহ। শীতের সময় রাতের খাবার রাতে রান্না করে খাইতে বেশি ভালো লাগে, ঠান্ডা হবে না, গরম গরম খাওয়া যাবে। আর সবজি খিচুড়ি একটু গরম গরমই ভালো লাগে। খিচুড়ি কিন্তু বলক চলে এসেছে, আমি এখন নাড়াচাড়া করব। আর সবজি খিচুড়ি কিন্তু ভালো করে নাড়াচাড়া করলে সবজিগুলো মাখা মাখা হয় গায়ের সাথে আর কি, খেতেও মজা লাগে অনেক। তো খিচুড়ি রান্না করা শেষ, এখন গরম গরম খাওয়া দাওয়া করতে হবে, তো নামিয়ে নিব। দেখি কেমন হয়েছে আর একবার। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখছেন একদম সুন্দর সিদ্ধ হয়েছে, সবজিগুলাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। তো শীতের সময় কার কার পছন্দ সবজি খিচুড়ি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার কিছু বলছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।